আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। dream bath এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম বরাবরের মতোই। তো যারা একটু ভালো মানের কেবিনেট বেসিন খুঁজতেছেন, ড্রাম বেসিন খুঁজতেছেন বা bathroom fittings এর অ্যাক্সেসরিজ, টপ বেসিন, কমোড খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো শুরুতে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম dream bath, 14 Sonargaon Janapath road, sector 12, Uttara, Dhaka. আর স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটি হলো 01757385197। আর শুরুতে বলে থাকি, আমরা কিন্তু A to Z সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি এবং পৌঁছানো পর্যন্ত যত প্রবলেম হয় সমস্ত লাইবিলিটি আমাদের। আর আমাদেরকে অর্ডার করতে হলে নামে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আমাদের প্রতিনিধির কাছে আপনি টাকা দিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে আসেন, আমরা আজকে কিছু প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাবিনেট বেসিন নিয়ে আসছি, খুবই লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে। এই যে একটা বেসিন আমি শুরুতে দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ একটা গিনি টাইলস দিয়ে করা, ঠিক আছে। এবং নিচে যে বক্সটা দেখেন, এটা সম্পূর্ণ কার্বন ফাইবার। যেই এটার ম্যাটেরিয়ালসটা ফাইবারের কারণে কখনো আপনার পানিতে নষ্ট হবে না, পোকা বা ঘুরে ধরবে না, ঠিক আছে। এবং এটা আমাদের 10 বছরের পয়সা গেলে 10 বছরের ভিতরে চেঞ্জ করে দেব। এটার সাথে একটা মিরর আছে, মিররটাতে আপনার এলইডি লাইট জ্বলবে, তিনটা কালার, ঠিক আছে। দেখেন খুব সুন্দর একটা, এবং এই বেসিনটাতে 4 থেকে 5টা কালার আমাদের কাছে এভেলেবেল আছে। হয়তো আমরা একটা দেখাচ্ছি, আমরা তো সবগুলো ডিসপ্লে করি না। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, আপনারা ছবির মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমাদের বাকি কালারগুলো দেখতে পাবেন। তো এই যে পাশা এটা দেখেন, খুবই রাজকীয় একটা মডেল, যেটা সম্পূর্ণ এই যে উপরে যে টপটা দেখতেছেন, এটা সম্পূর্ণ আপনার মার্বেলের আন্ডার কাউন্টার বেসিন দেওয়া আছে। এটাতে একটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে। কাজগুলো দেখেন, এই যে ফাইবারের ভিতরে খুব সুন্দর করে কাজগুলো করা, এবং এই গোল্ডেন কালার গুলো কিন্তু কখনো উঠবে না, ঠিক আছে। এইটার সাথে ম্যাচিং করে একটা শেলফ দেওয়া থাকবে, একটা মিরর দেওয়া থাকবে। এটা তো 2-3টা কালার আমাদের কাছে আছে। এই দেখেন, যারা টপ বেসিন দিয়ে পছন্দ করেন তাদের জন্য একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা আমি বেসিন নিয়ে আসছি। দেখেন এই বেসিনটা কিন্তু দেখেন, এটার সাথে ম্যাচিং করে মিররটা দেখেন কতটা সুন্দর। এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, আপনার জিনিসপত্র এখানে হাইড করে রাখতে পারবেন। এই যে মিররের পিছু আর একটা পাল্লা আছে, এখানে বড় বড় শ্যাম্পুর বোতল আপনি এখানে রাখতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর দেখেন, এটা বাথরুম এবং ডাইনিং দুই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এই টপটা আপনি চাইলে কাস্টমাইজ করে চেঞ্জ করতে পারবেন, প্লাস আপনি কালারটাও চাইলে কাস্টমাইজ করে আমাদেরকে চেঞ্জ করতে পারবেন, এবং সাইজটা চাইলে আপনি আপনার মনের মতো নিতে পারবেন। এই যে স্ল্যাবটা সম্পূর্ণ মার্বেলের দেওয়া, ঠিক আছে। এখানে আপনার মাঝখানে দুইটা ডয়ার থাকতেছে আর দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে।
একটু দেখেন, দুইটা পাল্লা থাকতেছে। এই যে এটার মধ্যে অনেকগুলা মডেল আছে। আমরা শুরুতে বলতেছি, আমরা আসলে জায়গা স্বল্পতার জন্য আমরা সব মডেলগুলো ডিসপ্লে করতে পারি না। আপনারা আমাদেরকে স্ক্রিন নাম্বার ফোন দিবেন, আমাদের যেই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে আপনাদেরকে আমরা শেয়ার করবো, ঠিক আছে। এই যে যারা বিগ সাইজের খুঁজবেন ভাই, মানে ক্যাবিনেট বেসিন দেখলে আপনার কিনতে মন চাইবে। দেখেন কতটা লাক্সারি ডিজাইনটা দেখেন, খুবই থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, ঠিক আছে। দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে, মাঝখানে একটা ডয়ার থাকছে, এটার সাথে ম্যাচিং করে একটা বক্স মিরর থাকতেছে এবং মিররে এলইডি লাইট এবং আপনার হিটিং সিস্টেম থাকতেছে। যেমন গোলা হয়ে গেছে, হিটিং দিলে গ্লাসটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে পাশে দেখেন ওয়াল হ্যাং বেসিন, 32 ইঞ্চি সাইজের, বড় সাইজের ওয়াল হ্যাং বেসিন কম পাওয়া যায়। এটা কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর একটা, এটা সম্পূর্ণ গিনি টাইলস, ঠিক আছে। এটার সাথে ম্যাচিং করে একটা এলইডি মিরর আছে, আপনার পাশে একটা সাইড শেলফ আছে, নিচে আপনার দুইটা পাল্লা আছে, একটা ডয়ার আছে। এই দেখেন ভাই, 2026 সালের একেবারে নতুন কালেকশন। এটা 26 সালে আমরা একবারে জানুয়ারি মাসে আমরা এই প্রোডাক্টটা চায়না থেকে নিয়ে আসছি। দেখেন কত সুন্দর, এটা ভিতরে দুই তিনটা কালার আছে, আমরা আপাতত নেভি ব্লু কালারটা ডিসপ্লে করেছি। দেখেন এইটা এখানে লাইট জ্বলবে, এলইডি লাইট, প্লাস এখানে লাইটিং হবে, ঠিক আছে। এই দুই পাশে দেখেন দুইটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে। দেখেন একটু হাতলগুলো দেখে দেন কতটা মানে গর্জিয়াস, মানে দেখ, মানে একটা এই ধরনের একটা বেসিন দিয়ে আপনি আমার ডাইনিং এ লাগান, সত্যি কথা আপনি যদি ইন্টেরিয়র নাও করেন, আপনার এটা দিলে ইন্টেরিয়র করা লাগবে না, ঠিক আছে। দেখেন একটু কাজটা দেখেন, মার্বেলটা দেখেন কত সুন্দর, বেসিনটা অনেক ভিতরে কিন্তু অনেক স্পেস, ঠিক আছে। এবং এই যে এটা কিন্তু বক্স সিস্টেম, ভিতরে জিনিসপত্র আপনি রাখতে পারবেন সেপারেট ভাবে, ঠিক আছে, হাইড করে রাখতে পারবেন। এই যে পাশে দেখেন একটা আছে ভাই, দেখার মতো বেসিন, মনের মতো বেসিন, যেই কোনো সাইজে কাস্টমাইজ করে দেওয়া যাবে। পাশে একটা আছে হোয়াইট পিঙ্কের ভিতরে, ভাই একটা আছে একেবারে রাজকীয়, স্বল্প জায়গায় মাত্র 28 ইঞ্চি স্পেস থাকলে এই বেসিনটা আপনি আপনার ওই জায়গায় বসাতে পারবেন, ঠিক আছে। দেখেন হাতলগুলো দেখেন কতটা রাজকীয়, কতটা প্রিমিয়াম। এই যে তিনটা হাতল দিয়েছে, তিনটা হাতলই আসলে মানে দেখলে মাথা নষ্ট। এবং এগুলো আপনার হাইড্রোলিক সিস্টেম, অটোমেটিক আসবে চলে যাবে। এই যে সব হাইড্রোলিক সিস্টেম, এটার সাথে ম্যাচিং করে খুব গর্জিয়াস সুন্দর একটা মিরর দেওয়া আছে। এই টপটা দেখেন, এই টপটা চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে পাশে একটা আছে 32 সাইজের ভিতরে, দুইটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ম্যাচিং করে একটা সুন্দর মিরর থাকবে। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে ছোট বড় আমাদের যে কোনো সাইজের কেবিনেট বেসিন নিতে পারবেন। আমাদের ফ্রন্ট সাইড আরো হিউজ কালেকশন আছে। আচ্ছা, আজকে আরেকদিন দেখাবো আপনাদেরকে, আজকে আর কিছু দেখাই। যারা অজু বেসিন খুঁজতেছেন, দেখেন অজু বেসিনের একটা রাজ্য আমাদের কাছে প্রায় 7 থেকে 10টা মডেল আমাদের কাছে এভেলেবেল থাকে সবসময়, আবার শেষ হয়ে যায়। একটা দেখেন হোয়াইটের ভিতরে, একটা আছে ব্ল্যাকের ভিতরে, একটা আছে অফ হোয়াইটের ভিতরে, একটা আছে ব্ল্যাক মার্বেল শেডের ভিতরে।
এগুলো ছাড়া আমাদের কাছে গোল্ডেন কালার আছে, গোল্ডেনের ভিতরে ডিজাইন আছে, গোল্ডেন হোয়াইট আছে, হিউজ কালেকশন আছে। এখন 4টা ডিসপ্লে, আমাদের 6টা 7টা অল টাইম থাকে। আমাদের স্টক শেষ হয়েছে, গতকাল কি মাল ঢুকছে, আমরা ডিসপ্লে করবো। এছাড়া ড্রাম বেসিনও দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। একটু ড্রাম বেসিনগুলো দেখা যায়, ড্রাম বেসিন খুঁজতেছেন, দেখেন প্রচুর পরিমাণ। কি কালার ভাই, গোল্ডেন হোয়াইট, ফুল সাদা স্কোয়ার শেপ, এই যে গোল্ডেন হোয়াইট, এই যে গোল্ডেন হোয়াইট একটা আছে দেখেন, কাজ একটু চেঞ্জ, একটা আছে গোল্ডেন হোয়াইট এবং রাউন্ড শেপ, মার্বেল শেপ, একটা আছে গোল্ডেনের ভিতরে, এই যে ব্ল্যাক গোল্ডেন, অফ হোয়াইট, এই যে সাদা একটা আছে। দেখেন কি কালার লাগে, যে কোনো কালার সাইজের অভাব নাই ভাই। এগুলা ছাড়াও আমাদের ফ্রন্ট সাইডে আরো 20টার মতো ডিসপ্লে করা আছে, ঠিক আছে? অত সব আমরা এক জায়গায় রাখি না, সব তো স্পেস নাই। এগুলা ছাড়া bathroom fittings দেখা দেন একটু এক পলকে। আপনার যেমন আপনার শেলফ আছে, টাওয়াল রেক, এই যে আপনার শাওয়ার প্যানেল গুলো আছে। এবং যারা ভাই ম্যাচিং চাচ্ছেন যে আমার বাথরুমের অল অ্যাক্সেসরিজ এক কালার থাকবে, তাদের ফুল সেট গোল্ডেন আছে, এসএস কালার আছে, রোজ গোল্ডেন আছে, ব্ল্যাক কালার আছে, এই যে গ্রে কালার আছে, এবং একেবারে প্রিমিয়াম একটা সেট আপ নিয়ে আসছে আমরা নতুন, ঠিক আছে? দেখেন একটু লুক একটু দেখান, কাছ থেকে একটু দেখে দেন কত সুন্দর ভাই। দেখেন এটার আগে ছিল শুধু গোল্ডেন, এখন আমরা রোজ গোল্ডেন নিয়ে আসছি। দেখেন একেবারে প্রিমিয়াম, একেবারে লেটেস্ট একটা কালেকশন নিয়ে আসছি। এছাড়া এই যে এখানে হিউজ পরিমাণ bathroom fittings আছে, বা মিরর, হ্যান্ড শাওয়ার, পুশার, মানে একটা বাড়ির জন্য, একটা বাথরুমের জন্য, একটা কিচেনের যা লাগে ড্রিম বাথে আসলে সব পাবেন। 10টা দোকান আপনার ঘুরতে হবে না, এক দোকানে বসে 10 দোকানের কালেকশন দেখবেন, এখান থেকে পছন্দ করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আবারও বলে থাকি, আমরা সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি, ভাঙ্গাচুরার সমস্ত লাইব্রেরি আমাদের। তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।